আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আশীর্বাদে আমি হৃদয় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের কিছু বাস দেখাবো। তো এই যে জায়গাটি যে দেখতে পারতেছেন, এটা বর্তমান হারুয়াবাড়ি এলাকা, এটা আর কি সানন্দবাড়ির পাশেই পড়ছে আর কি। তো আজকে আমার কিছু লোক বাঁশ কাটতেছে, তো আপনাদের আমি বাঁশগুলা দেখাবো কিভাবে তারা বাঁশগুলা কাটে। তো চলেন ভিডিওটা সবাই দেখতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। তো সামনে কিছু মানুষ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন, ওই যে দেখেন, ওই যে বাঁশ কিন্তু কাটতেছে, ঠিক আছে। তো চলেন আপনারা আমি দেখেন এই জায়গায় কিন্তু বাঁশের আড়ত, ঠিক আছে। যারা মনে করেন এই যে রাজশাহী যারা বাঁশের গাড়ি খ্যাত দেন, ঠিক আছে, যারা পান বাগানের এই যে যারা বাঁশ খোঁজেন, আমাদের সানন্দবাড়ী এলাকায় প্রচন্ড পরিমাণ বাঁশ। একটি মুরব্বী কাকা পাইছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কিছু বলেন, আমাদের এই যে সানন্দবাড়িতে কিরকম বাঁশ পাওয়া যায় দর্শককে বলেন।
আঙ্গরের প্রচুর বাস, আঙ্গরের সান্দরের প্রচুর বাস,
আমাদের মুরব্বী বলছে যে আমাদের এই সানন্দবাড়িতে মনে করেন বাঁশের অভাব নাই, ঠিক আছে। দেখেন আরবে খালি বাঁশ আর বাঁশ।
বাসের হ্যাঁ প্রচুর বাস।
তো কাকা, এটা কোন এলাকা? এটা
এটা সানন্দবাড়ী, জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ সানন্দবাড়ী।
তো যাক, ভালো থাকবেন, ঠিক আছে। আরো মানুষ আছে আমার, মনে করেন এই যে এই জায়গায় যে বাস যে কাটছে, এরা আমার পরিচিত মানুষ, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ তো লাগছে।
একটু দর্শককে বলেন যে আমাদের এলাকায় বাঁশ কিরকম?
না আমাদের এলাকায় বাস আছে।
প্রচন্ড পরিমাণ বাঁশ, ঠিক?
হ্যাঁ প্রচুর পরিমাণ বাস আছে।
মানে এই যে রাস্তা থেকে যদি কোনো ব্যাপারী ট্যাপারি আয়, তারা কি বাঁশ কিনতে পারবে?
হ্যাঁ পারবে পারবে।
এই যে এগুলো বাঁশ কত করে কেনেন, মানে সোপ অথবা পিস?
বড় গোলা আপনার 60 টাকা, বড় গোলা 60 টাকা, ছোট গোলা 30 টাকা।
ইনি বলছে যে বড়গুলা, যেগুলা বড় বাঁশ, সেই বাঁশগুলা হলো 60 টাকা, আর যেগুলা ছোট মানে চিকুন সেগুলা 30 টাকা আর কি 60 টাকা হয়। এই যে বাঁশগুলা যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো মনে করেন 30 টাকা 60 টাকা করে আর কি আমরা কিনা নেই, ঠিক আছে। তো যারা রাজশাহী থেকে যারা বড় বড় ব্যাপারী আছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সেও নাম্বার পাবেন, এমনকি ভিডিওর টাইটেলের উপরেও নাম্বার পাবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই সানন্দবাড়ী জামালপুর ডিস্ট্রিক্টে মনে করেন বাঁশের আড়ত, যারা বাঁশ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভাই যারা ভ্যান গাড়ি, অটো এবং রিক্সা চালক যারা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, তাদেরকে প্রত্যেকটার কাছে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন আমাদের এলাকায় বাঁশের মনে করেন অভাব নাই।
আমি আবারও আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন যে পরিমাণ বাঁশ, দেখেন শুধু বাঁশই আর বাঁশ। এই যে দেখেন, এই যে আপনারা যে এই যে বাসটা দেখতেছেন না, এই যে বাসটা, এই বাসটা মনে করেন অনেক লম্বা, ঠিক আছে। এগুলা বাঁশ মনে করেন 60 টাকা করে। এই যে এই বাসটা কিন্তু আপনাকে দেখাইছি, ঠিক আছে। এই বাসটার দাম হলো 60 টাকা। আর মনে করেন এই যে এই জায়গায় আছে চেকন বাঁশ আছে, ঠিক আছে। চেকন বাঁশের চেকন দাম, এটা কিন্তু বড় বাসা, এটা না, এটা দিয়ে কোনো কাজ হয় না, কারণ এটা বড় বাসা। দেখেন মাকলা বাঁশের অভাব নাই, যাদের বাঁশ লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন ইনশাল্লাহ। যদি আপনারা এই জামালপুর ডিস্ট্রিক্ট এই সানন্দবাড়ী এলাকায় হারুয়াবাড়ি, এটা হারুয়াবাড়ি ধরে, তো হারুয়াবাড়ি যারা বাঁশ কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।